দুদিন আগে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছেন 25% বকেয়া ডিএর 25% রাজ্য সরকারি কর্মচারীদের দিয়ে দেওয়ার জন্যে। সেটা আসছে মোটামুটি 10,000 কত কোটি টাকা। সেটা রাজ্য সরকার সেই ব্যাপারে একদম নীরব। আমার একটাই বক্তব্য হচ্ছে, এটা 25%, আসলে ডিএ বাকি প্রায় 42,000 কোটি টাকা, কিন্তু রাজ্য সরকার নিশ্চুপ। আপনারা কেন্দ্রের সঙ্গে বিভিন্ন বিষয়ে লড়াই করছেন, তা কেন্দ্রের সঙ্গে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএতে এত তারতম্য থাকবে কেন? প্রায় 19% ফারাক হবে কেন রাজ্য সরকারের সঙ্গে কেন্দ্রীয় সরকারের? এই ডিএ দেওয়া নিয়ে প্রায় অন্য রাজ্যের তুলনায় 17 নম্বর স্থানে পশ্চিমবঙ্গ, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এবং তাদের উকিলরা ক্রমাগত দিনের পর দিন, ডেটের পর ডেট, ডেটের পর ডেট চেয়ে যাচ্ছেন যাতে এই পয়সাটা না দিতে হয়। আপনার উপঢৌকনের রাজনীতি করার পয়সা আছে, আপনার কালচারাল সেন্টারের আদলে মন্দির করার পয়সা আছে, কিন্তু রাজ্য সরকারকে ডিএ দেওয়ার পয়সা নেই। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক বিষয়। ডিএ দিতে হবে, বকেয়া ডিএ যেটা সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছেন সেটা রাজ্য সরকারকে দিতে হবে। তা না হলে প্রশ্নের মুখে পড়তে হবে মমতা বন্দ্যোপাধ্যায়কে যে অন্য খাতের পয়সা অন্য খাতে যেখানে খরচ হয়ে যাচ্ছে, যেখানে মন্দির মসজিদ গড়াতে, কালচারাল সেন্টার গড়াতে খরচ হয়ে যাচ্ছে পয়সা, সেই পয়সাগুলো বকেয়া সরকারি কর্মচারীদের ডিএতে কেন খরচ হবে না? এটা আমরা বিরোধী দল হিসাবে, বঙ্গবাসী হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে প্রশ্ন করছি। ডিএ মমতা বন্দ্যোপাধ্যায়কে দিতেই হবে। যতবার আপনি সুপ্রিম কোর্টে যান, যতবার আপনি সময় নিন, আপনার উকিলরা বহুবার গেছে, তিনবার চারবার গেছে সুপ্রিম কোর্টের কাছে, গিয়ে সময় চেয়েছে, কিন্তু আপনার কাছে অন্য কাজ করার পয়সা আসে কোথার থেকে? উপঢৌকনের রাজনীতি করার পয়সা আসে কোথার থেকে? বিভিন্ন প্রকল্পে, বিভিন্ন ওয়েলফেয়ার স্কিমে পয়সা বাড়ানোর পয়সা আসে কোথার থেকে? কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএ দেওয়ার সময় আপনার পয়সা নেই, 25% ডিএ দেওয়ারও পয়সা রাজ্য সরকারের কাছে নেই, রাজ্য সরকারের কোষে সেই পয়সা নেই। এটা অত্যন্ত লজ্জার, এটা অত্যন্ত লজ্জার। এবং একজন বিরোধী কর্মী হিসাবে, একজন বিরোধী রাজনৈতিক দলের কর্মী হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করছি, উপঢৌকনের রাজনীতি বন্ধ করুন, রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ এখনই দেওয়ার ব্যবস্থা করুন। তা না হলে আপনার এই মন্দির মসজিদের রাজনীতি বিজেপির সঙ্গে কমব্যাট করার জন্যে কালচারাল সেন্টারের পিছনে কালচারাল সেন্টারের নাম করে মন্দির তৈরির রাজনীতি বেশি দিন মানুষ ভালো করে গ্রহণ করবে না। বকেয়া ডিএ আপনাকে দিতে হবে, আর সময় নিয়ে কোনো লাভ নেই। রাজ্য সরকারি কর্মচারীরা রাজ্য সরকারের দিকে তাকিয়ে আছে। এরপর এই ডিএটাও আরেকটাই চাকরি বিক্রি এবং আরজি করের মতন গণ আন্দোলনে পরিণত হবে।